আমার আপন মানুষ তো একমাত্র তুমি। সে তোমার ভিতরে এই জিনিসগুলো নাই। একটা কথা কি জানো,
হুম।
মানুষকে বলে বলে কখনো ভালোবাসা নেওয়া যায় না, জানো তুমি? হুম?
হুম।
বলে বলে কখনো যত্ন আদায় করা যায় না, এটা নিজের থেকে আসতে হয়,
হুম।
বুঝছো?
হুম।
এগুলো কি বলতো? এগুলোকে বলে বিবেক, বুঝছো?
হুম।
তোমার মনের ভিতরে সবসময় এই জিনিসগুলো থাকা উচিত যে আমার মামনি আমাকে যেভাবে খেয়াল করে, যত্ন নেয়, আমারও ঠিক এভাবে খেয়াল রাখা, যত্ন নেওয়া উচিত,
হুম। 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 হুম।
বুঝছো?
হুম।
তাহলে কি হবে বলো তো? তোমার মা তোমার উপর সন্তুষ্ট থাকবে, হ্যাঁ, আল্লাহও সন্তুষ্ট হবে।
আল্লাহ সন্তুষ্ট হবে।
তোমার ভিতরে তো এগুলো নাই। তোমার ভিতরে একটা জিনিস আছে কি, তোমাকে আমি যদি কোনো কাজে বলি বা এই বলি, তুমি সেটা করো।
হুম।
তুমি আমাকে যথেষ্ট ভয় পাও, যথেষ্ট সম্মান করো, এগুলো ঠিক আছে, কিন্তু তুমি আমাকে যত্ন করো না, তুমি আমার কেয়ার করো না।
হুম। হুম। হুম।
এই জিনিসগুলো যেন আমি কখনো পাই নাই। আমার জীবনের সবচেয়ে বেশি অভাব কিসের জানো?
কি?
যত্নের, কেয়ারের, গুরুত্বের,
হুম।
বুঝছো?
হুম।
যে জিনিসগুলো আমি তোমার বাবার কাছেও পাই নাই, বুঝছো?
হুম।
ভালোবাসি ভালোবাসি শুধু মুখে বললে হয় না, বুঝছো?
হুম।
সেটা কাজে প্রমাণ করতে হয়। তুমি যে তোমার মাকে ভালোবাসো, এটা কিভাবে প্রমাণ করবা বলো তো?
দেখায়।
না কি দেখাবা? কি দেখাবা তোমার মাকে তুমি ভালোবাসো, এটা কিভাবে দেখাবা? মায়ের প্রতি যত্নশীল, যত্নবান হয়ে, বুঝছো?
হুম।
তোমার মায়ের যত্ন নিয়ে, মায়ের কেয়ার করে, মায়ের গুরুত্ব দিয়ে, তাহলেই বুঝবো যে তুমি তোমার মাকে ভালোবাসো।
হুম।
আল্লাহও বুঝবে।
হুম।
বুঝতে পারছো?
হুম।
হুম?
হুম।
মনে থাকবে?
হুম।
এগুলো তো মনে রাখার জিনিস না, এটা তোমার ভিতর থেকে আসতে হবে। এটা তোমার ভিতর থেকে আসতে হবে যে আমার মাকে আমার গুরুত্ব দিতে হবে, মায়ের প্রতি যত্নবান হতে হবে, বুঝছো?
হুম।
কি হুম?
হুম।
তুমি এখন আমার জন্মদিন জিজ্ঞেস করো নাই, ডেট অফ বার্থ।
কত?
আমার ডেট অফ বার্থ কবে বলো? হুম?